আজকে আমরা কথা বলবো যে কীভাবে তোমরা তোমাদের মোবাইলের যে টাইমটা ঠিক করবে। তো এখানে যে আমার মোবাইলে 11টা 44 বাজছে, তো এই টাইমটা এখন ঠিক করব। আমার এই টাইমটা ঠিক নয়, তো ঠিক করার জন্য আমি চলে যাব আমার মোবাইলে যে মেনু অপশন, এখানে যে মাঝখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে চলে যাব সেটিংস, এখানে সেটিংসটা খুঁজে বের করে তারপর এখানে ক্লিক করে দেব। তো এইবার আমি নিচের দিকে যাব ডিসপ্লে সেটিং, তারপর প্রোফাইল, তারপর time settings. তো এবার আমি টাইম সেটিংসটা সিলেক্ট করে তারপর এখানে মাঝখানে সিলেক্ট অপশনে ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছ ক্লক, তো 11টা 44 PM দেখতে পাচ্ছ। তো আমি এইটা সিলেক্ট করে আবারও সিলেক্ট অপশনে ক্লিক করব, কারণ আমি আবারও সিলেক্ট অপশনে ক্লিক করব, তারপর সেট the time, তো আমি এইটাতে ক্লিক করে দেব। তো এখন আমি এইটাতে 11টা 2 মিনিট বাড়িয়ে নেব, এই যে 48 রাখলাম, তারপর ওকে অপশানে আমি ক্লিক করে দেব। তারপর এখন এখানে তোমরা কোন সময় পিএম দিবে আর কোন সময় এএম দিবে। তো এএম হচ্ছে রাত 12টা থেকে দিন 11টা 59 পর্যন্ত হচ্ছে এএম, আর দিন দুপুর 12টা থেকে রাত 11টা 59 পর্যন্ত হচ্ছে পিএম। তো এখন হচ্ছে পিএম, আমি পিএমটা দিয়ে দিব। তো আমি সেট করে দিলাম। আমি স্ক্রিনে দিয়ে দিব যে তোমরা কোন সময় এএম দিবে আর কোন সময় পিএম দিবে।